বন্ধুরা, আজ আমি কচুর তরকারি রান্না করব। তো এই যে দেখুন, কচুগুলো কেটে রেখেছি, আর সাথে আছে কাঁচামরিচ। এর সাথে আর কি দেব দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে বড় পুঁটি মাছ, আমি ভাজা করছি, ভাজা করে এটা দিয়ে রান্না করব। তো সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন সবাই? আমার সাথে থাকুন, আমি দেখাবো কিভাবে আমি কচুর তরকারি রান্না করি। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারাও করে খেতে পারবেন। মাছ ভাজি করা হয়ে গিয়েছে, এখন আমি কাঁচা লঙ্কাগুলো ভাজতে দেব। কাঁচা লঙ্কাগুলো আপনি না ভাজলেও সমস্যা নেই, সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার, আপনি ভাজবেন ভাজবেন না। যদিও আমি ভাজি না, তারপরেও আজকে ভাজছি। তো কাঁচা লঙ্কা ভাজা শেষ, এর ভিতরে এখন আমি দিয়ে দেব কালো জিরে। কালো জিরের সাথে আমি এই যে সাদা জিরেও অ্যাড করে নিচ্ছি। যেহেতু আমি তেল কম খাই, আমি আর তেল দিব না। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো তেল ব্যবহার করতে পারেন। কাঁচা জিরেগুলো ফুটে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি কচু। ঠিক আছে, কচুগুলো কিন্তু বেশ ভাজি করে নিতে হবে। হ্যাঁ, কচুগুলো ভাজি না করলে ভালো লাগবে না। অনেকে এমনি গরম জলে ছেড়ে দিয়েও রান্না করে, তো আমি একটু ভাজি করে রান্না করব। আমি এপাশে কচু ভাজি করছি, ওপাশে আমার রুমমেট কেশে টেসে একেবারে একাকার। তো যাই হোক, কচুটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি। তো জলের পরিমাণটা কচুতে সবসময় একটু বেশিই দিতে হয়, তাহলে ভালো হয়, কারণ কচুটা সিদ্ধ হতে সময় লাগে, আর একটু জল দিয়ে জ্বালালে কচুটা একটু কম চুলকায় গলা। যাই হোক, জল দেওয়ার সময় খেয়াল রাখবেন সব সময় যেন বাসি জল হয়, সদ্য জল কখনো কচুতে দিবেন না। এর ভিতরে আমি এখন দিয়ে দেবো হলুদ। এই যে দেখুন, হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ। এবার আমি হলুদটা দেওয়া হয়ে গেছে, যেহেতু চুইটা একটু সিদ্ধ হওয়ার ব্যাপার আছে তাই আগে থেকেই দিলাম। আমার চুইটা ঘরে অনেক দিন ছিল, এই জন্য। খুলনার মানুষ চুই খাবো না তা কি কখনো হয়? আমাদের বাংলাদেশে একটা কথা আছে, খুলনার মানুষ নাকি কথায় কথায় চুই খায়। তো আমরা আসলে কথায় কথায় চুই খাই, চুইটা সম্পূর্ণ বদলে দেয় তরকারির স্বাদ। তো সেভাবে এভাবে থাকতে লাগুক, কচুটা সিদ্ধ হতে থাকুক, আমি অন্য কাজ সেরে আসি। বন্ধুরা, আপনারা অপেক্ষা করেন। কচুটা সিদ্ধ হয়ে এসেছে, তাই আমি দিয়ে দিচ্ছি আমার ভেজে রাখা মাছ।
মাছটা একটু আগে থেকেই দিলাম, কারণ মাছের সাথে তো যদি তরকারির টেস্টটা মিক্সড না হয় তাহলে তো খেতে ভালো লাগবে না। তো সাথে থাকুন, এখন আমার রান্না শেষ হয়নি, এখনও দেরি, কেমন? এখন আমি দিয়ে দেব লবণ। তরকারিটা প্রায় হয়ে এসেছে, তাই আমি এখন দিচ্ছি এর ভিতরে জিরার গুঁড়ো। নিয়ে নিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো। এবার দেব ধনে গুঁড়ো। এরপরে এবার দিয়ে দেব তেজপাতা। দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। ঢেকে রেখে আমি তরকারিটা নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, এই যে আমি আমার কচুর তরকারিটা রান্না করে নামিয়ে ফেলেছি। আপনারা সবাই খেতে চলে আসুন। আমি এখন এই কচুর তরকারিটা দিয়ে ভাত খাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও মানসিক শান্তি কামনা করছি। ধন্যবাদ সকলকে।